পরিবারের সদস্যরা একে অপরের দিকে তাকিয়ে বিতৃষ্ণা আর বিস্ময় মুখ বিকৃত করে বলতে লাগলো কিসের গন্ধ এটা মনে হচ্ছে যেন অনেক দিনের পচা কিছু এই উক্তিটি শ্রদ্ধার পরিকল্পনা যে সফল হয়েছে তার প্রাথমিক ইঙ্গিত ছিল অভয় নির্দেশে শ্রদ্ধার সুচিন্তিত পরিকল্পনাটি ছিল এক অসাধারণ ধোঁকা যার আগিনির কুটচালকে পুরাপুরি ব্যর্থ করে দেবে এই পরিকল্পনার প্রতিটি ধাপ ছিল নিখুঁতভাবে সাজানো যেখানে প্রতিটি ছোট বিষয়কেও গুরুত্ব দেওয়া হয়েছিল হ্যালো এভরিবান কেমন আছেন আপনারা প্রতিদিনের মতো আপনাদের জন্য আবারও একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম ভাগ্যরেখা এপিসোড আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ভাগ্যরেখা ধারাবাহিক নাটকে দারুণ একটি এক্সপ্লেনেশন পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সবকিছুই শুরু হয়েছিল সেই ক্ষুদ্র কিন্তু অত্যন্ত কার্যকর ডিভাইসটি সক্রিয় করার মাধ্যমে শ্রদ্ধার নির্দেশ পেয়েই অভয় তা সক্রিয় করলেন আর সেই মুহূর্তেই ঘরের শান্ত স্নিগ্ধ পরিবেশ নিমেষে পাল্টে গেল এক তীব্র অসহনীয় এবং গা গোলানো দুর্গন্ধের কালো মেখে সেই দুর্গন্ধ এতই তীব্র ছিল যে তা যেন শ্বাস রোধ করে ঘরের প্রতিটি কোন গুণ গ্রাস করে ফেলল এটি ছিল পচা সস্তা রাসায়নিকের এক বিধ মিশ্রণ যা বাতাসের প্রতিটি অনুকে বিষাক্ত করে তুলেছিল এই আকস্মিক এবং অপ্রীতিকর পরিস্থিতি পরিবারের সদস্যদের মধ্যে চরম বিরক্তি আর অস্বস্তি তৈরি করল কেউ কেউ কাশি শুরু করলো কেউ বা দ্রুত রুমাল দিয়ে নাক ঢাকলো কেউ কেউ বমি বমি ভাব অনুভব করতে লাগলো আর এই অপ্রস্তুত পরিস্থিতি পুরো বাড়িতে এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলো রান্নাঘর থেকে শুরু করে বসার ঘর পর্যন্ত প্রতিটি জায়গায় যেন দুর্গন্ধের এক অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে গিয়েছিল এই অপ্রত্যাশিত বিশৃঙ্খলার মাঝে কড়া মেজাজের রাগিনী যিনি সাধারণত কোনো পরিস্থিতিতেই বিচলিত হন না তিনিও দ্রুত নিজেকে সামলে নিতে পারলেন না এই অদ্ভুত এবং অস্বস্তিকর গন্ধে তার সমস্ত মনোযোগ বিক্ষিপ্ত হয়ে পড়ল পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠল যে তিনি বাধ্য হলেন তার কর্মচারীদের এবং পরিবারের সকল সদস্যদের মাস্ক পরার নির্দেশ দিতে মাস্ক পরার পরেও দুর্গন্ধে তীব্রতা কম ছিল না যা রাগিনীকে আরও বেশি বিরক্ত করে তুলছিল শ্রদ্ধার এই গন্ধের চাল সফল হওয়ার সঙ্গে সঙ্গেই রাগিনীর সমস্ত মনোযোগ গন্ধ এবং এর উৎস খুঁজে বের করার দিকে সরে গেল যা শ্রদ্ধার মূল পরিকল্পনার প্রথম ধাপ হিসেবে কাজ করেছিল এই অপ্রত্যাশিত ঘটনা রাগিনীকে এতটাই অস্থির করে তুলেছিল যে তিনি তার মূল লক্ষ্য থেকে অনেকটাই সরে এসেছিলেন এই সুযোগের সদ্ব্যবহার করে শ্রদ্ধা অত্যন্ত সতর্কতার সাথে তার পরবর্তী ধাপে এগিয়ে গেলেন তিনি অভয়ের দিকে একটি চূড়ান্ত ইঙ্গিত দিলেন যা তাদের বহুদিনের পরিকল্পনার অংশ ছিল তাদের চোখে ছিল এক গোপন বোঝা পড়া যা কেবল তারাই বুঝতে পারছিল তারপর অত্যন্ত সন্তর্পণে চুপি চুপি রাগিনীর ব্যক্তিগত কোখের দিকে এগোতে লাগলেন গোপন তথ্য সংগ্রহের উদ্দেশ্যে এই কক্ষটি ছিল রাগিনীর ব্যক্তিগত আস্তানা যেখানে তিনি তার সমস্ত গোপন পরিকল্পনা এবং নথিপত্র রাখতেন এই কক্ষের দরজা এবং জানালাগুলি ছিল অত্যন্ত সুরক্ষিত যা সাধারণ মানুষের পক্ষে খোলা প্রায় অসম্ভব ছিল কক্ষের কাছাকাছি পৌঁছতেই তাদের সামনে এসে দাঁড়ালো রাগিনীর একজন প্রশিক্ষিত দেহরক্ষী এই দেহরক্ষী ছিল অত্যন্ত শক্তিশালী এবং নির্ভীক রাগিনীর আদেশ পালনে সে সর্বদা প্রস্তুত থাকত তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের আপাদ মস্তক দেখে সে কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলো এই তোমরা এখানে কি করছো এইদিকে নিষেধ দেহরক্ষী সন্দেহভারা প্রশ্নে শ্রদ্ধা আর অভয় আর এক মুহূর্ত অপেক্ষা না করে দ্রুততার সাথে তাকে জাপটে ধরলেন শুরু হলো তাদের মধ্যে এক তুমুল শারীরিক ধস্তাধস্তি এই সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে ঘরের একটি সুন্দর ফুলদানি মেঝেতে পরে চুরমার হয়ে গেল কাছের ভাঙার শব্দে আরো উত্তেজনা বাড়ল কিন্তু তারা থেমে যাওয়ার পাত্র ছিল না তাদের লক্ষ্য ছিল স্পষ্ট রাগিনীর গোপন তথ্য বের করা অবশেষে সমস্ত শক্তি ও কৌশল ব্যবহার করে শ্রদ্ধা এবং অভয় অত্যন্ত নিপুণভাবে গার্ডটিকে কাবু করলেন এবং সে জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল হাঁপাতে হাঁপাতে শ্রদ্ধা বললেন প্রথম বাধা পার হল আর অভয় নিশ্চিত করলেন ধোকার চালে রাগিনীর প্ল্যান ভেস্তে দেওয়ার প্রথম ধাপ সফল এখন আমাদের মূল কাজ তাদের চোখে মুখে ছিল বিজয়ের ঝলক কিন্তু তাদের আসল কাজ তখনও বাকি ছিল রাগিনীর কক্ষ থেকে গুরুত্বপূর্ণ নথি খুঁজে বের করা যা তাদের প্রতিশোধের জন্য অপরিহার্য ছিল ভাগ্য সিরিয়ালটি আপনি কোথা থেকে দেখতেছেন আপনার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন আমরা পরবর্তী আপডেট ভিডিওর মধ্যে আপনার নাম পড়ে শোনাবো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখানো অনুরোধ রইল এদিকে নিজের ব্যক্তিগত গত কক্ষে বসে থাকা রাগিণী তখন চরম ক্রুদ্ধ ও হতাশায় নিমজ্জিত দুর্গন্ধের কারণে তার মনোযোগ একদিকে বিক্ষিপ্ত হলেও তার মাথার মধ্যে কিলবিল করছিল ও বরুণকে নিয়ে তার শেষ চালের পরিকল্পনা তিনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন যে আজই তিনি তাদের জীবন থেকে চিরতরে সরিয়ে দেবেন কর্মচারীদের ব্যর্থতায় তিনি রাগে উচ্চস্বরে ঘোষণা করলেন আজকেই ও বরুণকে অন্য জায়গায় সরিয়ে ফেলা হবে এটাই আমার শেষ চাল তার কণ্ঠে ছিল এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা এবং প্রতিশোধের নেশা যা পুরো ঘরে এক শীতল পরিবেশ সৃষ্টি করেছিল তিনি দ্রুততার বিশ্বস্ত লোককে ফোন করে তাদের গাড়িতে তোলার নির্দেশ দিলেন তার পরিকল্পনা ছিল কীর্তি ও বরুণকে এমন এক জায়গায় সরিয়ে ফেলা যেখানে কেউ তাদের নাগাল পাবে না তিনি জানতেন না যে এই পরিকল্পনার প্রতিটি পদক্ষেপই শ্রদ্ধার নজরে রয়েছে তার প্রতিটি চালি শ্রদ্ধার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিল অন্যদিকে শ্রদ্ধার অভয় এই সুযোগ হাতছাড়া করলেন না তারা দ্রুততার সাথে অজ্ঞান করা সেই গার্ড এবং অন্য একজন কর্মচারীকে কীর্তি ও বরুণের পোশাকে সাজিয়ে দিলেন পোশাকগুলি এতটাই নিখুঁতভাবে পরানো হয়েছিল যে দূর থেকে তাদের আসল পরিচয় বোঝা প্রায় অসম্ভব ছিল তাদের মুখে মাস্ক পরিয়ে দিলেন যাতে তাদের আসল পরিচয় বোঝা না যায় আসল কীর্তি ও বরুণকে ততক্ষণে সাবধানে এক নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছিল যা ছিল শ্রদ্ধার কৌশলী পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ এই নিরাপদ স্থানটি ছিল এতটাই গোপন যে রাগিনীর সবচেয়ে বিশ্বস্ত লোকও এর সন্ধান পেত না শ্রদ্ধা জানতেন এই ধাপটি সফল না হলে তাদের পুরো পরিকল্পনা ভেস্তে যাবে তাই তিনি প্রতিটি বিষয় নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছিলেন পরবর্তী দৃশ্যে রাগিনী ও তার লোকজন সেই কালো এসিউভি গাড়িতে করে এক নির্জন গুদামের সামনে এসে থামেন রাগিনী চোখে মুখে তখন বিজয়ের হাসি কারণ তিনি মনে করেছিলেন যে তার পরিকল্পনা সফল হয়েছে এবং কীর্তি ও বরুণ তার হাতে ধরা পড়েছে গুদামটি ছিল শহরের এক কোণে যেখানে জনমানো খুব কমই যেত আত্মবিশ্বাসের সাথে রাগিনী নিজে গিয়ে মুখোশ পড়া লোক দুটির মুখোশ খোলেন বিজয়ের চূড়ান্ত মুহূর্তে সাক্ষী হতে কিন্তু মুখোশ খোলার সাথে সাথে তার মুখ থেকে সমস্ত হাসি নিমেষে উড়ে যায় তিনি দেখেন গাড়ির ভিতরে বরুণ ও কীর্তির বদলে বসেছিল তাদেরই অজ্ঞান করে দেওয়া গার্ড এবং কর্মচারীটি এই অপ্রত্যাশিত দৃশ্য থেকে হতভাগ রাগিনী চরম অবিশ্বাস হতাশা এবং ক্ষোভে চিৎকার করে ওঠে এই কি করে সম্ভব আমার লোক এরা এখানে কেন কীর্তিয়ার বরুণ কোথায় তার কণ্ঠে ছিল চরম বিস্ময় এবং পরাজয়ের সুর তার দীর্ঘদিনের পরিকল্পনা তার সমস্ত কুটচাল যেন এক নিমেষে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল এই মুহূর্তে তিনি বুঝতে পারেন যে শ্রদ্ধা তার বুদ্ধি ও ধোঁকার চালে তার সমস্ত প্ল্যান চূড়ান্ভাবে ভেস্তে দিয়েছেন এটি ছিল রাগিনীর জীবনের সবচেয়ে বড় পরাজয় তিনি শ্রদ্ধার বুদ্ধিমত্তার কাছে হেরে গিয়েছিলেন এই চরম বিজয়ের মাধ্যমে শ্রদ্ধা অবশেষে রাগিনীর হাত থেকে বরুণ ও কীর্তিকে উদ্ধার করতে সক্ষম হয় উদ্ধারের পর কীর্তি দুর্বল হয়ে অজ্ঞান হয়ে পড়লেও শ্রদ্ধার প্রচেষ্টায় তার জ্ঞান ফেরে শ্রদ্ধার দ্রুত চিকিৎসায় কীর্তি সুস্থ হয়ে ওঠে এরপর দুই বোনের মধ্যে কথার কাটাকাটি হলেও সেই বিশাল সামান্য বিপদ তাদের সম্পর্ককে দৃঢ় করে করে এবং তারা প্রতিজ্ঞা যে এখন থেকে আমরা পরিবারের সবাই মিলে একসঙ্গে ওই রাগিনীর বিরুদ্ধে লড়াই করব এই ঘটনা কেবল তাদের জীবনই বাঁচায়নি বরং তাদের পারিবারিক বন্ধনকে আরো মজবুত করেছে তারা বুঝতে পারলো যে ঐক্যবদ্ধ হয়ে কেবল তারা রাগিনীর মতো শত্রুর মোকাবিলা করতে পারবে এবং তাদের পরিবারকে রক্ষা করতে পারবে এই নতুন প্রতিজ্ঞার সাথে এক নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হলো। যেখানে তাদের একমাত্র উদ্দেশ্য ছিল রাগিনীর সাম্রাজ্যকে ধ্বংস করে পরিবারের শান্তি ফিরিয়ে আনা তাদের চোখে ছিল এক এক নতুন দৃঢ় সংকল্প যা তাদের ভবিষ্যতের প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করবে তারা জানত যে পথটি সহজ হবে না কিন্তু তারা একসঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত ছিল যে কোনো মূল্যে আজকের ভিডিও এই পর্যন্ত ওই প্রতিদিনের মতো ভাগ্যরেখা এপিসোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ